আমার নবীরে কেমন ভালোবাসতে হবে, আমার নবীরে ভালোবাসার মতো আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীকে ভালোবাসতে হবে হযরতে বেলালের মতো, আমার নবীকে ভালোবাসতে হবে হযরতে আবু বকর সিদ্দিকের মতো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যদি আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসো, আমার নবীকে যদি হযরত বেলালের মতো ভালোবাসো, আর হযরত ওয়াইসাল কারণীর মতো যদি ভালোবাসো, ওয়াইসাল কারণী আমার নবীরে না দেখেও নবীর জুব্বা মুবারক পাইছে। আর আমরা যদিও নবীরে না দেখি, কিন্তু মদিনাওয়ালার নবীর শান যদি গাইতে পারি, মহব্বত যদি অন্তরে ধারণ করতে পারি, আমাদের ভাঙ্গা ঘরের মধ্যে মদিনাওয়ালার নবী আসতে পারে কি পারে না? এ আওয়াজে মানি না, আরো জোরে কোন পারে কি পারে না? আমার যুবক ভাইরা, আমার নবীরে কেমন ভালোবাসতে হবে, আমার নবীরে হযরতে বেলালের মতো ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরে আওয়াজে মানি না, আরো জবান খুলে কোন ঠিক কিনা বেঠি? আমার নবীরে হযরতে বেলাল কেমন ভালোবাসতেন জানেন নি রে বাজান? আমার নবী আপনার নবীর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কেমন ভালোবাসতেন। আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন দুনিয়া থেকে পর্দা করবে, ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন দুনিয়া থেকে পর্দা করল, ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন বাজান? মদিনার জগৎ ছাইরা দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার মধ্যে থাকে নাই। মদিনার বাসী ডাক দেখো, বেলাল, ও বেলাল, ও বেলাল রে, কি জন্য তুমি মদিনার জায়গা ছেড়ে যাচ্ছ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই মদিনার শহরে আমার আর ভালো লাগে না। কারণ হলো এই মদিনার মধ্যে মদিনার নবী নাই, এই জন্য আমি বেলালের আর ভালো লাগে না। একটা জবানও বন্ধ রাখবেন না, চিল্লা কি সুবহানাল্লাহ বলা যাবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার উফাত হয়ে গেল, মদিনার নবী পর্দা করলো। ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জগৎ ছেড়ে দিলেন। এমন অনেক দিন হয়ে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার মধ্যে আসে না। এমন ভাবে মদিনার মধ্যে আর বেলাল আসে না, অনেক দিন হয়ে গেল। এমন ভাবে যখন দিন যাচ্ছে, আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন নবী একদিন বেলালরে স্বপ্নে দেখায়, ও বেলাল, বেলাল, ও বেলাল, তোমার কি আমার জন্য মায়া লাগে না রে বেলাল? তোমার তো অনেক দিন ধইরা দেখি না, তুমি কোথায় চইলা গেলা, তুমি কোন জায়গার মধ্যে চলে গেছো গো?
ও বেলাল, তোমার দেখার জন্য তো আমার মনটা পাগল পাগল হয়ে গেছে। এক কথা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনল, ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাতের বেলা ঘুমাই না। কারণ হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জন্য পাগল ছিলেন। কথা বলেন ঠিক কিনা? মদিনাওয়ালার নবী যখন স্বপ্নে দেখাইল যে বেলাল আমার মনটা তোমার দেখার জন্য পাগল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই মুহূর্তে ঘুমায় না, চটপট চটপট আরম্ভ করে দিল, চটপট চটপট আরম্ভ করে দিল। এমন ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাতের বেলা ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না, ঘুমায় না, না ঘুমায় আর আটটারে পার কইরা দিছে। যখন সকাল হইছে গো, ও আমার মাধবপুরের বাবারা, যখন সকাল হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেল আমার মদিনাওয়ালার নবীর হুকুম পালন করার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়ে গেল। কেমনে রওনা হইছে জানেননি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে জানেননি? এমন ভাবে ঘুমটাটা দিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনার দিকে রওনা হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে আসতেছেন। যেই জায়গায় মদিনার নবী রহমাতুল লিল আলামিন নবী যেই জায়গার মধ্যে মিম্বরের মধ্যে মিম্বরের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতেন, এই জায়গার মধ্যে বেলাল গেল, গিয়া দেখে মদিনার নবী নাই, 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 মদিনার নবী নাই। এমন ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্ব জায়গায় যাচ্ছে, সব জায়গায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়। কোন কোন জায়গায় যায় জানেননি? যেই জায়গার মধ্যে মদিনাওয়ালার নবী থাকতেন, যেই যেই জায়গার মধ্যে মদিনাওয়ালার নবী বসতেন, সেই সেই জায়গার মধ্যে যাচ্ছে। একটা জায়গায় আর মদিনার নবীরে পায় না। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট ভরা হৃদয়টারে লইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? কই যেই জায়গায় মদিনার নবী নাই সেই জায়গায় আমি বেলাল থাকতে পারবো না। চিল্লা কি সুবহানাল্লাহ বলা যাবে না? ও নবী প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন বলেন বলেন, নবীর প্রেমী আ দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেল। কই আর আমি মদিনার জগতে থাকবো না, কারণ হলো মদিনার নবী এই মদিনার জগতের মধ্যে নাই, এই জন্য আমি বেলাল আর এই জায়গার মধ্যে থাকতে পারবো না। এক কথা বলার সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেল, মদিনার জগৎ ছাইরা দিবে। এমন ভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন। যাইতে যাইতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সংখ্যক পাথরের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুমু খাচ্ছেন। চুমু খাইতে খাইতে যাই সব পাথরের মধ্যে চুমু খায় না। ওই মুহূর্তে মদিনার বাসীরা কি করলেন রে বাজান জানেননি? মদিনার বাসী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আকৃষ্ট হইল, দৃষ্টি আকর্ষণ করলেন, গভীর মনোযোগ দৃষ্টি আকর্ষণ করলো। ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে দৃষ্টি আকর্ষণ করলেন মদিনার বাসীরা। মদিনার বাসীরা ডাক দিয়া কই, ও লোকেরা চাইয়া দেখো, একটা লোক যাইতেছে, সব পাথরের মধ্যে চুমু খায় না, সব পাথরের মধ্যে চুমু খায় না, কিন্তু সে সব পাথরের মধ্যে চুমু খায় না, সব পাথরের মধ্যে চুমু খায় না, সব পাথরের মধ্যে চুমু খায় না, বাচ্চা বাচ্চা কিছু পাথরের মধ্যে চুমু খায়, কারণটা কি? এমন ভাবে মদিনার বাসীরা কই, বেলা এই লোকটা দি সব পাথরের মধ্যে চুমু খায় না, কারণটা কি জানা দরকার। এই কথা বইলা মদিনার বাসীরা দৌড়ায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। মদিনার বাসী ডাক দেয়, কই কে গো কে, তুমি কি জন্য পাথর গুলা, কি জন্য তুমি কুত্তি কাইলা, কি জন্য সব পাথরের মধ্যে চুমু খাও না, কারণটা কি? ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কথা কয় না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ রইলেন। ওই মুহূর্তে মদিনার বাসীরা ডাক দেয়া কয়, যদি তুমি প্রমাণ, যদি তুমি প্রকাশ্য না হও, পরিচয় না দাও, তাহলে তোমার সমস্যা হইতে পারে। এই কথা যখন বলল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বই পাইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দেয় না, কারণ হইল মদিনার বাসী যদি জানে এটা বেলাল, তাহলে মদিনার বাসী রাইখা দিবে। এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচয় দেয় না। মদিনার বাসীরা ডাক দেখো, কে গো কে, তুমি কি জন্য পরিচয় লুকায় রাখতেছো, পরিচয়টা দাও, কেন তুমি সব পাথরের মধ্যে চুমু খাও না, কারণটা কি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমটাটা আর সরাই না, সরাই না, সরাই না। এই মুহূর্তে মদিনার বাসীরা ডাক দেয়া কই, কে গো কে, পরিচয় দাও, পরিচয় দিয়া দাও, কি জন্য সব পাথরের মধ্যে চুমু খাও না? এই মুহূর্তে মদিনার বাসীরা কি করলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটাটা সরাইলো। সেই মুহূর্তে সরাইছে গো, ও আমার ব্রাহ্মণবাড়িয়ার বাবারা, যেই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটাটা চুরাইল, ওই মুহূর্তে মদিনার বাসী ডাক দিয়া কই, আজানের পাখি পাইছি, কে কই আছো আয়, আরে কে কোথায় আছো আয়, আজানের পাখি ধরা পড়ছে।
যেই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমটাটা জুড়াইল, ওই মুহূর্তে মদিনার বাসী ডাক দিয়া কয়, আজানের পাখি পাইছি, কে কই আছো? আরে কে কোথায় আছো? আয়, আজানের পাখি ধরা পড়ছে।
ওই মুহূর্তে মদিনার বাসীরা সবাই একত্রিত হয়ে গেল, সবাই একসঙ্গে হয়ে গেল রে বাজান, গভীর মনোযোগ।
ওই মুহূর্তে মদিনার বাসীরা সবাই একত্রিত হয়ে গেল, সবাই একসঙ্গে হয়ে গেল রে বাজান, গভীর মনোযোগ।
একসঙ্গে হওয়ার পরে মদিনার বাসীরা ডাক দেয় কই, বেলাল, ও বেলাল, মদিনার নবী পর্দা করার পরে তোমারে আর পাওয়া যায় নাই, তুমি কোথায় গেছিলা?
একসঙ্গে হওয়ার পরে মদিনার বাসীরা ডাক দেয়, বেলাল, ও বেলাল, মদিনার নবী পর্দা করার পরে তোমার আর পাওয়া যায় নাই, তুমি কোথায় গেছিলা?
ওই মুহূর্তে বেলাল কান্দা কই, ও মদিনার বাসী, যেই মদিনায় মদিনাওয়ালার নবী নাই, এই জায়গার মধ্যে আমি বেলাল থাকতে পারবো না, এই জন্য আমি বেলাল মদিনার জায়গা ছেড়ে দিয়েছি।
ওই মুহূর্তে বেলাল কান্দা ও মদিনার বাসী, যেই মদিনায় মদিনাওয়ালার নবী নাই, এই জায়গার মধ্যে আমি বেলাল থাকতে পারবো না, এই জন্য আমি বেলাল মদিনার জায়গা ছেড়ে দিয়েছি।
ওই মুহূর্তে মদিনার বাসীর মধ্যে দুইটা বাঘ হয়ে গেল।
ওই মুহূর্তে মদিনার বাসীর মধ্যে দুইটা বাঘ হয়ে গেল।
দুইটা বাঘ হওয়ার পরে দুইটা দল হয়ে গেল।
দুইটা বাঘ হওয়ার পরে দুইটা দল হয়ে গেল।
দুইটা দল হওয়ার পরে এক দল ডাক দিয়া কয়, ও বেলাল, বেলাল তুমি মদিনার মধ্যে থাইকা যাও, ও বেলাল তুমি মদিনার মধ্যে থাইকা যাও, মদিনার মধ্যে থাইকা যাও, মদিনার মধ্যে থাইকা যাও।
দুইটা দল হওয়ার পরে এক দল ডাক দিয়া কয়, ও বেলাল, বেলাল তুমি মদিনার মধ্যে থাইকা যাও, ও বেলাল তুমি মদিনার মধ্যে থাইকা যাও, মদিনার মধ্যে থাইকা যাও, মদিনার মধ্যে থাইকা যাও।
ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মদিনায় থাকতে পারবো না, কারণ হইল এই মদিনার মধ্যে নবী নাই, এই জন্য আমি বেলাল থাকতে পারবো না।
ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি মদিনায় থাকতে পারবো না, কারণ হইল এই মদিনার মধ্যে নবী নাই, এই জন্য আমি বেলাল থাকতে পারবো না।
চিল্লা কি সুবহানাল্লাহ বলা যাবে না?
চিল্লা কি সুবহানাল্লাহ বলা যাবে না।
ওই মুহূর্তে আরেকটা দল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া কয়, ও বেলাল, ও বেলাল, যদি তুমি এই মদিনার মধ্যে না থাইকা যাও, তাহলে যেই মদিনার নবী তুমি আজান দিলে নামাজ পড়াইতো, এই আজানটাই একবার দিয়া যাও।
ওই মুহূর্তে আরেকটা দল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, ও বেলাল, ও বেলাল, যদি তুমি এই মদিনার মধ্যে না থাইকা যাও, তাহলে যেই মদিনার নবী তুমি আজান দিলে নামাজ পড়াইতো, এই আজানটাই একবার দিয়া যাও।
ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আমার জবান দিয়া মদিনাওয়ালার নাম নিমু, আমি আমার জবান দিয়া মদিনাওয়ালার নাম নিব, কিন্তু চক্ষু দিয়া মদিনার নবীরে দেখবো না, আমি বেলাল এই আজান দিতে পারবো না।
ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আমার জবান দিয়া মদিনাওয়ালার নাম নিব, আমি আমার জবান দিয়া মদিনাওয়ালার নাম নিব, কিন্তু চক্ষু দিয়া মদিনার নবীরে দেখবো না, আমি বেলাল এই আজান দিতে পারবো না।
জোরে জোরে কন্যা বাজান, আল্লাহু আকবার।
জোরে জোরে কন্যা বাজান, আল্লাহু আকবার।
মদিনার বাসী কই, ও মদিনার জগতের মানুষ, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না।
মদিনার জগতের মানুষ, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না, আমরার কথা শুই না বেলাল আজান দিবে না।
যদি বেলাল ডে আজান দেওয়াইতে চাও, আমার মনে হই মদিনাওয়ালার নাতি যদি হুসাইন আসে তাহলে আজান দিতে পারে।
যদি বেলাল আজান দেওয়াইতে চাও, আমার মনে হই মদিনাওয়ালার নাতি যদি হুসাইন আসে তাহলে আজান দিতে পারে।
জোরে কন্যা আল্লাহু আকবার। এই আওয়াজে মানিনার জোরে কন্যা আল্লাহু আকবার।
এই আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার।
ওই মুহূর্তে মদিনার বাসীরা দৌড়ায়া হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল।
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, গিয়া কয়, ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আওলাদ, নবীর নাতি, হযরত
গিয়া কয়, ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আওলাদ, নবীর নাতি, হযরতে বেলাল মদিনার জগতের মধ্যে আসছে। বেলাল রে কইছি থাকার লাইগা, কিন্তু বেলাল তো থাকতেছে না। বেলাল রে বললাম আজান দেওয়ার জন্য, কিন্তু বেলাল তো আজান দিচ্ছে না গো। মদিনার নাতি নবী, মদিনাওয়ালার নবীর নাতি, কিন্তু বেলাল তো কথা শুনতেছে না। আমরার মনে কই যদি আপনি বলেন তাহলে মনে হয় বেলাল আজান দিতে পারে। এ কথা বইলা মদিনাওয়ালার নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গেল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। যেই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, ডাক দেখো বেলাল, ও বেলাল, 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 বেলাল রে, এক প্রথমত নানার সুখ নানা পৃথিবীতে নাই, নানা যাওয়ার পরে তোমার আজানও শুনি না রে বেলাল, তোমার আজানও বেলাল শুনি না, তোমার জন্য তো আমার মনটা কান্দে রে বেলাল। ও বেলাল তুমি মদিনার জগতে থাইকা যাও। কিন্তু বেলাল ডাক দিয়ে কয় আমি মদিনার জগতে থাকতে পারবো না। ওই মুহূর্তে কয় তুমি যদি না থাকতে পারো তাহলে এই আজানটা দিয়া যাও, যে আজানটা দিলে আমার মদিনাওয়ালার নবী নামাজ পড়াইতো। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মুহূর্তে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মদিনাওয়ালার নাতি, যদি আমার নবী বলতো তাহলে আমি মদিনাওয়ালার নবীর কথা শুনতাম। আমার নবী তো কইছে যদি আমারে ভালোবাসো আমার আওলাদরে ভালোবাসো, যদি আপনার অমান্য করি তাহলে তো নবীর অমান্য করা হইব। ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কথা তো আমি ফালাইতে পারবো না। এই কথা বইলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে বেলাল পড়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। ওটো বিলাল মিনারাতে, ওটো বিলাল মিনারাতে, সময় গয়ে যায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে। আল্লাহু আকবার বলে। সর্বলোকের কথা মতে উঠে বিলাল মিনারাতে, এমন একজন নবীর প্রেমিক খুঁজে পাওয়া দায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চাই। একবার জুড়ে কি আল্লাহু আকবার বলা যাবে না?